এতদিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। 2013 সালে যদি বেগম জিয়ার বাসার সামনে থেকে 6টা ট্রাক সরানোর সক্ষমতা থাকতো, সেই দিনই শেখ হাসিনা পড়ে যায়। বড় বড় ঢাকা শহরের নেতা কর্মীর এখন অভাব আছে? যাদেরকে নিয়ে আগাইতে চাই তারা এত মিথ্যাচার করে, এত মিথ্যাচার করে, খুব কষ্ট লাগে আর কি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে রাজনৈতিক গভীর ষড়যন্ত্র চলছে, হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। এই যে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম একজন বৈষম্য বিরোধী ছাত্র নেতার বক্তব্য। আমি যা বুঝতে পেরেছি, তারা এই মুহূর্তে বিএনপিকে প্রতিপক্ষ বানাচ্ছে, বিএনপি তাদেরকে বাধা দিচ্ছে। অন্তর্বর্তী সরকার সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে বিএনপি। এখানে এই ছাত্রনেতা বিএনপির সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমরা কি তার এই বক্তব্যকে একেবারেই স্বাভাবিকভাবে দেখব? তার যে স্পর্ধা, সে যে টোনে কথা বলেছেন, যেভাবে তিনি বিএনপিকে আক্রমণ করে কথা বলেছেন, সরাসরি বিএনপিকে দোষারোপ করছেন, তাতে বোঝা যাচ্ছে এই মুহূর্তে ছাত্র আন্দোলন নেতাদের প্রধান প্রতিপক্ষ হলো বিএনপি। তারা বিএনপিকে প্রধান প্রতিপক্ষ ভাবছে এবং সেইভাবে তারা পথ চলছে। তারা যে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে, হয়তোবা আপনি আমি সকলে ইতিমধ্যে অবগত রয়েছি। তারা যদি রাজনৈতিক দল গঠন করে, তাহলে তারা দেখছে যে এই মুহূর্তে তাদের প্রতিপক্ষ বিএনপি। এখানে আপনি বলতে পারেন প্রতিপক্ষ তো জামাতি ইসলামও রয়েছে বা অন্যান্য দল রয়েছে। তারা জামাতি ইসলামকে এই মুহূর্তে ওই রকম ভাবে প্রতিপক্ষ ভাবছে না। হয়তো জামাতের সাথে তাদের সেই বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছে, জামাতের পক্ষ থেকে তাদেরকে হয়তোবা আশ্বাস দেওয়া হয়েছে, তারা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে তাদেরকে সমর্থন দেবে, নয়তোবা জামাতে ইসলামের সাথে তারা একটি জোট বাঁধবে এবং বিএনপির সাথে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। এই ছাত্র আন্দোলন নেতা হান্নান আরও বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, বিএনপি এখন চাঁদাবাজি, লুটতরাজ এবং দখলদারি নিয়ে ব্যস্ত। এবং সে আক্ষেপ প্রকাশ করে বলেছেন, হান্নান তার নিজ এলাকায় তিনি গিয়েছিলেন, সেখানে বিএনপি নেতাদের তোপের মুখে পড়েছিলেন।
এক পর্যায়ে তিনি তার এলাকা থেকে চলে আসতে বাধ্য হয়েছেন। এই বিষয়গুলোকে হান্নানদের, হাসনাত আবদুল্লাহদের মেনে নিতে হবে, কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা এখন রাজনৈতিক পথে হাঁটছেন। তারা যেহেতু রাজনৈতিক নতুন দল গঠন করবেন, তাই বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য দল বলেন, সবাই কিন্তু তাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেই গণ্য করবে, এটি স্বাভাবিক। কিন্তু যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রয়েছেন, তারা তরুণ, তারা উদীয়মান, তারা হয়তোবা রাজনীতিক এই খেলা সম্পর্কে খুব বেশি অবগত নয়, এই জন্য তারা বারংবার আপসেট হয়ে যাচ্ছেন। তারা কান্না জড়িত কণ্ঠে বলছেন তাদের বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে। আমরা জানি রাজনৈতিক একদল আরেক দলের দুর্নাম করবে, এক দল আরেক দলের সমালোচনা করবে। সেই সমালোচনা কিছু কিছু ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত হতে পারে, হয় আমাদের বাংলাদেশে আমরা দেখেছি। বাংলাদেশে যে গভীর ষড়যন্ত্র চলছে, রাজনৈতিক ষড়যন্ত্র, বাংলাদেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে সেই বিষয়ে শঙ্কিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে চায় না। তারা নির্বাচনের কথা শুনলেই গড়িমসি শুরু করে এবং তারেক রহমান এই বিষয়ে সকলকে অবগত করছেন, নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন যে আমরা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশে গভীর ষড়যন্ত্র হচ্ছে, আমরা ক্ষমতায় আসতে পারবো কিনা সেটি এখনো নিশ্চিত নয়। কারণ হলো আমরা সাধারণ যারা রয়েছি তারা ভাবছি যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ নির্বাসিত একটি দল, এই কারণে বিএনপির বড় কোনো প্রতিপক্ষ এই মুহূর্তে বাংলাদেশে নেই। কিন্তু তারেক রহমান গভীর ষড়যন্ত্র দেখছেন, যার কারণে নেতাকর্মীদেরকে শান্ত থাকার আহ্বান করছেন, নেতাকর্মীদেরকে স্বাভাবিক আচরণ করার কথা বলছেন, নেতাকর্মীদের ভোটারের মন জয় করার কথা বলছেন। তারেক রহমান, মির্জা ফখরুল, মির্জা আব্বাস যারা রয়েছেন তারা বলছেন যে গভীর ষড়যন্ত্রের দিকে আমাদের বাংলাদেশ এগোচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে টিকে থাকতে হবে। আমরা যদি একটু গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো বিএনপির বর্তমান অবস্থান কি, কোন পর্যায়ে রয়েছে বিএনপির রাজনীতি।
অনেকেই বলছেন বিএনপি গত 17 বছর যেরকম বাজে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এখন এই মুহূর্তে তার চেয়ে বেশি খারাপ পরিস্থিতি মধ্যে পড়েছে, তারা সেটি মোকাবেলা করার চেষ্টা করছে। চতুর্দিকে গভীর ষড়যন্ত্রের ঘ্রাণ আমরা পাচ্ছি, শুধু ঘ্রাণই পাচ্ছি না, দিন যাচ্ছে তত বেশি স্পষ্ট হচ্ছে সেই ষড়যন্ত্রগুলো। আমরা যদি অন্তর্বর্তী সরকারের দৃষ্টিভঙ্গির দিকে তাকাই, অন্তর্বর্তী সরকার কি চাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন 2025 বা 2026 সালের প্রথমে জাতীয় নির্বাচন হতে পারে। কিন্তু পরবর্তীতে দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন 26 সালের জুন বা জুলাই পর্যন্ত সময় লাগতে পারে, এর মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া হবে। কিন্তু বিএনপি এর মধ্যে বড় ধরনের ষড়যন্ত্র দেখছে। বিএনপির নীতি নির্ধারক নেতারা ভাবছেন বিএনপিকে কোণঠাসা করার জন্যই কালক্ষেপণ করা হচ্ছে, সময় নেওয়া হচ্ছে। নির্বাচন না দিয়ে অন্তর্বর্তী সরকার বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে, বিএনপিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। অনেকেই বলছেন -2 ফর্মুলাতে রয়েছে অন্তর্বর্তী সরকার। -2 ফর্মুলার কথা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব অন্তর্বর্তী সরকার অনেকাংশে সফল হয়েছে। এখন -2 থেকে -1-এ চলে আসছে। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ নির্বাসিত দল, আওয়ামী লীগ পূর্ণগঠিত হয়ে তারা রাজনৈতিক মাঠে আবার আগের দমে ফিরে আসবে, সেটি যেমন দীর্ঘ সময়ের ব্যাপার, সেটি আমরা অবগত আছি। তাই অন্তর্বর্তী সরকার চাচ্ছে বিএনপির মধ্যে ফাটল ধরাতে, বিএনপিকে মাইনাস করতে। এটি অনেকের বিশ্লেষণ। এই বিশ্লেষণটি করার পিছনে কারণ হলো, যদি এই বৈষম্য বিরোধী ছাত্র নেতার রাজনৈতিক দল গঠন করে, তাদের নেতাকর্মী কোত্থেকে আসবে, সিনিয়র নেতা তারা কোথায় পাবে? এই অন্তর্বর্তী সরকারের মদদে যদি একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের হাত ধরে, তাহলে অবশ্যই সেখানে সিনিয়র রাজনীতিবিদ প্রয়োজন রয়েছে। এখন এই মুহূর্তে তারা আর সিনিয়র রাজনীতিবিদ কোথায় পাবে? অবশ্যই কোনো না কোনো দলের সিনিয়র রাজনীতিবিদদেরকে টার্গেট করে তাদের দলে ভিড়াতে হবে। সেখানে বিএনপি থেকে হতে পারে, আওয়ামী লীগ থেকে হতে পারে, জামাতে ইসলাম থেকে হতে পারে বা অন্যান্য রাজনৈতিক দল থেকেও হতে পারে। না হলে তারা সিনিয়র রাজনীতিবিদ কোথায় পাবে? মানুষ তো শুধু হাসনাত সারজিসের দিকে তাকিয়ে তাদের নতুন রাজনৈতিক দলকে সমর্থন করবে না, এটি চিরন্তন বাস্তব কথা। তাই অন্তর্বর্তী সরকার নির্বাচনকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে যেন তাদের পরিকল্পনা পরিপূর্ণভাবে সফল করতে পারে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের হাত ধরে যেন একটি নতুন রাজনৈতিক দল সফলভাবে আত্মপ্রকাশ করতে পারে। এই বিষয়টিকে সামনে রেখে বিএনপি শঙ্কিত। বিএনপির যারা সিনিয়র নেতা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ইশারা ইঙ্গিতে এই বিষয়টিকে সামনে আনছেন। আনারই কথা, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে সেটিকে বিএনপির অবশ্যই মোকাবেলা করতে হবে রাজনৈতিকভাবে। এখন বিএনপি ভাবছে তাদের প্রতিপক্ষ তেমন কেউই নেই, যেহেতু আওয়ামী লীগ নির্বাসিত দল। তাই এই মুহূর্তে যদি বাংলাদেশে জাতীয় নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা খুব বেশি, তাদের তেমন কোনো বড় প্রতিপক্ষই নেই। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি রাজনৈতিক দল গঠন করে তাহলে বড় প্রতিপক্ষ হলে হতেও পারে। অনেকে বলছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা যদি নতুন কোনো রাজনৈতিক দল গঠন করে সেটি মুখ থুবড়ে পড়বে, কিন্তু সেটি তো আর বলা যায় না তারা যে সফল হতেই পারবে না, সফল হতেও পারে। যদি সফল হয় বা মোটামুটি পর্যায়ে তারা যদি একটি রাজনৈতিক দল গঠন করে তাহলে কিঞ্চিত পরিমাণ হলেও বিএনপিকে ব্যাক পেতে হবে। সেই গভীর ষড়যন্ত্র শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ, রাজনৈতিক ব্যক্তিবর্গ মনে করছেন অন্তর্বর্তী সরকার একটি মাস্টার প্ল্যান করছে। সেই প্ল্যানের অংশ বিশেষ হলো তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে এবং সেই রাজনৈতিক দলকে ম্যান্ডেট দেওয়ার লক্ষ্যে তারা একটি নির্বাচন জনগণের সামনে হাজির করবে। বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন এমনভাবে দেওয়া হবে যেন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে দলটি আসবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে রাজনৈতিক দলটি আসবে, তারা যেন বড় রকম একটি সমর্থন পেয়ে যায়, সেটি ছলে বলে কৌশলে যেন আদায় করা যায়। এখন যদি আমরা জামাতের মনোভাবের দিকে তাকাই তাহলে আমরা কি দেখব? জামাত কি চাচ্ছে এই মুহূর্তে সেটি স্পষ্টত আমরা কেউ বুঝতে পারছি না। কখনো জামাত বলছে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার রয়েছে, আর কখনো বলছে এই স্বৈরাচার, এই গণহত্যাকারী আওয়ামী লীগের নির্বাচন বা রাজনীতি করার কোনো অধিকার নেই। কেউ কেউ বলছেন এই জামাতে ইসলাম অন্তর্বর্তী সরকারের একেবারে কাছের সঙ্গী হয়ে উঠেছেন, জামাতে ইসলামের পরামর্শে এই অন্তর্বর্তী সরকার পথ চলছে। সেটি সত্য মিথ্যা প্রমাণের অপেক্ষায় রয়েছে।
কিন্তু জামাতে ইসলাম এই মুহূর্তে বিএনপির সাথে যে নেই সেটি কিন্তু স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি। জামাতে ইসলামের নেতাদের প্রতি আনুগত্য প্রকাশ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সেটি কিন্তু আমরা পরিলক্ষিত করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সকল দলের বিরুদ্ধে কথা বললেও এই জামাতে ইসলামকে নিয়ে খুব বেশি বিরূপ মন্তব্য করছেন না। জামাতে ইসলামের সকল কার্যক্রমকে তারা কেন জানি একটি মৌন সমর্থন দিয়ে যাচ্ছেন। হয়তোবা জামাতে ইসলামের চিন্তা মতাদর্শ তাদের সাথে মিলে গেছে, এই কারণেই তারা জামাতে ইসলামকে তাদের পক্ষের শক্তি বলে মনে করছে। এই গভীর ষড়যন্ত্র সম্পর্কে আমাদের বাংলাদেশের খুব পরিচিত একজন ইউটিউবার ইলিয়াস হোসেন, তিনি কি বলছেন? ইলিয়াস হোসেন বিএনপির বেশ কয়েকজন নেতাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন, যেমন করেছেন শামা ওবায়েদকে নিয়ে। বিএনপির একজন তুক্কর নেত্রী শামা ওবায়েদ। ইলিয়াস হোসেন দাবি করছেন এই শামা ওবায়েদ এখনো শেখ হাসিনার সাথে ফোনে যোগাযোগ করছেন, প্রতিনিয়ত শেখ হাসিনার সাথে তার যোগাযোগ রয়েছে। এবং শুধু সেই নয়, বিএনপি এবং জামাতের অনেক নেতাই রয়েছেন যারা ভারতের রয়ের এজেন্ট হিসেবে কাজ করছেন। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতের রয়ের সদস্য বলে দাবি করছেন ইলিয়াস হোসেন। আমরা জানি ইলিয়াস হোসেন অনেক সময় অনেক দাবি করেন, তার বেশিরভাগই পরবর্তীতে সত্য বলে প্রমাণিত হয়। ইলিয়াস হোসেন আক্ষেপ করে বলছেন, যখন বিএনপির পক্ষে কোনো মিডিয়া কথা বলেনি, বিএনপির পক্ষে কথা বলার দুঃসাহস কেউ দেখায়নি, তখন আমি ইলিয়াস হোসেন বিএনপির পক্ষে কথা বলেছি। এখন বিএনপির নেতারা সেদিন ভুলে গেছে, তারা ভাবছে ক্ষমতার সন্নিকটে চলে আসছে, কিন্তু তারা তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বোঝাতে চাচ্ছেন সেটি তারা বুঝছে না। এই ইলিয়াস হোসেন দাবি করছেন গভীর ষড়যন্ত্র চলছে, সেটি অনুধাবন করতে পারছেন তারেক রহমান। বাংলাদেশের এই গভীর ষড়যন্ত্র যারাই করুক, আমরা চাই সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।